Good morning বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সোমবার, এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে সাতটা। সপ্তাহের শুরু মানে কাজেরও শুরু। সোমবার থেকে অপেক্ষা করি কবে শুক্রবারটা আসবে। যখন স্কুলে পড়াশোনা করতাম তখনও ভাবতাম যে শুক্রবারটা, তখন ভাবতাম শনিবারটা কখন আসবে, কারণ শনিবার হলেই রবিবারটা ছুটি পাবো। আর এখন ভাবি শুক্রবারটা কবে আসবে, শুক্রবার হলেই শনি রবিবার দুদিন ছুটি পাবো। দিকুর যবে থেকে ডাইটিং শুরু হয়েছে তবে থেকে একটু টেনশন হয় যে প্রত্যেক দিন ওর টিফিনে কী দেবো। হ্যাঁ, অবশ্য রোজই রোল চাউমিন, রোজই তো আর রোল খাবে না এইভাবে রুটি দিয়ে। আর আটার ম্যাগি এখনও আনা হয়নি, দেখি আটার ম্যাগিটা, আটার না হলে ম্যাগি আনলাম, কিন্তু পাস্তা, আটার তো আর পাস্তা পাবো না, তো একটু টেনশন হয়। তবে খাবার পরিমাণটা অনেকটা অল্প দিই। তো চলো, বাবুর টিফিন বক্স রেডি হয়ে গেছে, এখন তাকে রেডি করে স্কুলে পাঠানো যাক। আমার একটা বন্ধু আছে, সে হচ্ছে আমার ছোটোবেলাকার বন্ধু, তবে ও আমাকে একটা সাজেশান করেছিল যে সবসময় দিকুকে ভিডিওর সামনে আনবি না, হ্যাঁ মানে এটা ঠিক না। তবে হ্যাঁ, আমি এক এক সময় হয়তো মনে করি, কিন্তু তোমাদের ভালোবাসায় আর ওর এত কিউট কিউট কথা না, এক এক সময় ভাবি কি এই এই কথাগুলো হয়তো ও বড় হয়ে যখন ওর ভিডিওগুলো দেখবে তখন ও ভাববে যে আমি ছোটোবেলায় কীরকম ছিলাম, কী কথা বলতাম। এবার আমি আমার অনেকক্ষণ আগে চা করে রেখেছিলাম, চা তো ঠান্ডা হয়ে গেছে, কিছু করার নেই। এবার একটুখানি চা আর জল নিয়ে বসলাম।
ব্যস্ততার মধ্যে থাকি যে চাটা ছাঁকারও সময় পাই না। কোনো রকমের ঠান্ডা চায়ে দুটো বিস্কুট দিয়ে চাটা খাওয়া সারলাম। এরপর চলে যাব রান্নাঘরে।
এখন অনেক সময় এই যখন আমার টিফিন করতে দেরি হয় তখন মার কথা অনেক মনে পড়ে, কারণ আমার মাও এই চাটা খায় অনেক দেরিতে। যখন আমি বাপের বাড়িতে থাকতাম তখন আমিও মার সাথে দেরি করেই খেতাম, ওই ধরো না বারোটা সাড়ে বারোটা, কোনো সময় একটাও বেজে যেত। তাই এখন যখন আমি দেরিতে টিফিন করি তখন খুব করে মার কথা মনে পড়ে। তো চলো আজকে তোমাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব। ডিমের কোরমা। দেখো ডিমটাকে চারিদিক থেকে ছুরি দিয়ে কেটে নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে ভেজে তুলে নেব। আর তার সাথে একটা পেঁয়াজের বেরেস্তা করেছি, আর একটা পেঁয়াজকে এই যে পেঁয়াজের বেরেস্তা করেছি আর একটা পেঁয়াজকে বেটে নিয়েছি।
এদিকে একটা মশলা রেডি করেছি, যার মধ্যে আছে অল্প একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা, আর আছে টক দই। টক দই তো অবশ্যই দিতে হবে, টক দই ছাড়া এই রান্না অসম্পূর্ণ। হলুদ একদমই ব্যবহার করা চলবে না। আর দিয়েছি নুন আর মিষ্টি, ব্যাস। আর এদিকে ডিমটা ভেজে তুলে নিলাম।
এতে যে তেলটা ছিল তার সাথে আমি এক চামচ ঘি অ্যাড করলাম। ঘি দিয়ে তেজপাতা দিলাম, দেবো গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নে আরও কিছু দেওয়া যায়, যেমন দেওয়া যায় তোমার গোটা গোলমরিচ, কিন্তু আমার ঘরে ওইসব নেই। তো এটাও আমি একটা সোশ্যাল মিডিয়াতেই দেখেছিলাম, তো আমি আমার মতো করে রান্না করছি, সেখানে আরও অনেক কিছু ছিল। তো যাই হোক, পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। মানে মশলা সামান্য লাগে, কিন্তু রান্নাটা হয় অসাধারণ। সামান্য একটুখানি রসুন বাটা। তোমরা এরম করে একসময় রান্না করে দেখতে পারো, রুটি বলো ভাত বলো যে কিছু দিয়ে একদম জাস্ট জমে যাবে। এরপর বেটে রাখা মশলাটা দেবো, মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষাবো। রান্নাটার কিন্তু সেরম কোনো ঝামেলা নেই, আর হয়ও খুব তাড়াতাড়ি। তবে কি একটাই, এটা একটু একদম সিমে রান্না করতে হয়, আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হয়, তাহলে এর স্বাদটা খুব ভালো হয়। তবে হ্যাঁ, একঘেয়েমি ওই একরকম ডিমের ঝোল খেতে খেতে আমার কর্তামশাই বলল একটু অন্যরকমভাবে রান্না করো। এর আগে একদিন করেছি আমি, এর আগের ভিডিওতে তোমাদের বলেছি যে এই রান্নাটা আমি একবার করে খেয়ে দেখি, যদি দেখি ভালো লেগেছে তাহলেই আমি তোমাদের সাথে শেয়ার করি। এবার আমি ডিমটা দিয়ে দেবো, দিয়ে ডিমটা দিয়ে ভালো করে কষবো। মশলাটা কষছে, এবার আমি সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে ব্যাস আবারও আমি কষতে থাকবো। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, এবার আমি বেরেস্তাটা দিয়ে দেবো, দিয়ে আবারও আমি কষবো। যে বললাম যে একটু ধৈর্য নিয়ে ভালো করে কষা কষা করতে হয়। তো একটা ডিম দেখতেই পেয়েছো, ডিমটা খুলে গেছে, ওই জন্য ডিমটা সরিয়ে রেখেছি। তো যাই হোক, এবার আমি দিয়ে দেবো দুধ। এই এই রান্নাটার মধ্যে জলের বদলে দুধ লাগে, আর এই রান্নাটা না ঝোল বেশি হয় না, একটু মাখো মাখো হয়। তো আমি দুধ দিয়ে দিলাম, এবার ফুটবে, ফুট মানে এটা ফুটলেই তারপর বাকি যে বেরেস্তাটা ওটা দিয়ে চাপা দিয়ে রাখবো, ব্যাস আমার রান্না তাহলে রেডি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে টকবক করে, বাকি বেরেস্তাটুকু দিয়ে দিলাম, ব্যাস এবার আমার রান্না রেডি হয়ে গেছে। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো ও প্রচুর প্রচুর ভালোবাসা দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।